ঘুমের রাজা কুম্ভকর্ণ, বন্ধ রাখে তার চক্ষুকর্ণ। ছয় মাস খান আর ছয় মাস ঘুমান। যদি বছরভর জেগে থাকতো আর কি কিছু খাবার বাঁচিয়ে রাখতো? বিশাল চেহারা আর ভীষণ শক্তিশালী, অসুর কুমার কুম্ভকর্ণ অসাধারণ মহাবলী। রাবণ অনুজ সে বিভীষণ জ্যেষ্ঠ, মহর্ষি বিশ্রবা পুত্র এক ছত্রে শ্রেষ্ঠ। কেবল ছয় মাসে সে খাবারে লাগিয়ে দেয় খরা। ছয় মাস ঘুম দিয়ে মা সরস্বতী রক্ষিলেন ধরা। কিছুকাল থাকেন জীবন্ত, কিছুকাল ঘুমরূপী মরা। কিছুকাল এভাবে ছল করে রাখলেন সংসার ছাড়া। নমস্কার। কলমে কণ্ঠে জবা সরকার। কবিতার নাম ঘুমের রাজা কুম্ভকর্ণ। কবিতাটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।